আমার মা কাকিমাকে দেখতাম সকালবেলা বাসি কাজ সেরেই স্নান করে পুজোর ঘরে চলে যেত, কিন্তু আমি আর সেটা পারি না। আমার ঘরে আগে রান্নাবান্না শেষ করেই আমাকে যেতে হয়। আজকে অনেক ভোরবেলাতে ওঠাতে রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি আজকে ঠাকুর ঘরে যেতে পেরেছি। স্নান করে চলে এসেছিলাম ছাদের উপর ফুল পাড়তে। আর ছাদের এই কর্নারটা না আমার সবচেয়ে বেশি প্রিয়, কারণ এই কর্নারটাতে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আর বোগেনবিলাসেরও অনেক কটা ভ্যারাইটি আছে। অনেকক্ষণ ছাদ বাগানে ফুল দেখতে দেখতে কাটালাম। এবার তাড়াতাড়ি করে ফুল পেড়ে ঠাকুর ঘরে চলে যাব, পুজোর দেরি হয়ে যাচ্ছে। এসেই আগে মহাদেবের জলাভিষেক করে নিলাম, তারপর চন্দন বেটে নিচ্ছি, গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সোনারও স্নান হয়ে গেছে, গোপাল সোনা সাজুগুজুও হয়ে গেছে। আমার মেয়ে দেখো নিজে নিজে কিন্তু আজকে গোপাল সোনাকে সাজিয়েছে, কত সুন্দর লাগছে গোপাল সোনাকে দেখো। সাথে কিন্তু কীর্তনও করছে, ও কিন্তু হরে কৃষ্ণ বলে অনেক সুন্দর করে কীর্তন করতে পারে। আসলে বাচ্চাদের কোনো কিছুই শেখাতে হয় না, ছোট থেকে ওরা যা দেখে তাই শেখে। আমাকে কীর্তন করতে দেখে ও নিজেও শিখে গেছে। ঠাকুর ঘর গোছানো কমপ্লিট, পুরো সাজিয়ে ফুল দিয়ে সুন্দর করে তুলেছি। কেমন লাগছে ঠাকুর ঘরটাকে জানিও। এবার আরতি করে নেব। আরতিতে অনেক জিনিস লাগে, কিন্তু সব কিছু আমার ঠাকুর ঘরে নেই, যা আছে তাই দিয়েই সুন্দর করে আরতি করে নিলাম। এবার হনুমান চালিসাটা একটু পড়ে নেব, যেটা আমার প্রতিদিনের অভ্যেস। আজকের পুজোটা তোমাদের কেমন লাগলো জানিও। আজ আসি, বাই বাই।